ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু বাক্য এবং কিছু শব্দ শেখাবো আমাদের আজকের ভিডিওটাতে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে এখানে একটি বাক্য নিব। আমাদের প্রথম বাক্যটি আছে, আমি রাস্তায় বসে আছি। আমি রাস্তায় বসে আছি। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে sono seduto per strada। Sono seduto per strada মানে আমি রাস্তায় বসে আছি। না বুঝলে সমস্যা নেই, ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। আমরা বলেছি সুনো, সুনো মানে হচ্ছে আমি, আমি, সুনো, সেদুতো মানে বসে আছি। তাহলে আমরা বলেছি সুনো সেদুতো, আমি বসে আছি। সুনো সেদুতো, আমি বসে আছি। পের স্ত্রাদা মানে রাস্তায়, স্ত্রাদা মানে রাস্তা, আর আমরা এখানে বলেছি পের স্ত্রাদা মানে রাস্তায়। সুনো সেদুতো পের স্ত্রাদা, আমি বসে আছি রাস্তায় বা আমি রাস্তায় বসে আছি। আশা করি বাক্যটা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে আমরা পরবর্তী বাক্যের দিকে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি আজকে কখন বাইরে আসবে। ভিউয়ার্স, আমরা বলি না যে তুমি কখন বাইরে আসবে, আমরা বলেছি তুমি আজকে কখন বাইরে আসবে। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো উশিরাই অজ্জি। কুয়ান্দো মানে কখন, ওই যে বললাম কখন বাইরে আসবে আজকে। কুয়ান্দো মানে কখন, উশিরাই মানে বাইরে আসবে। উশিরাই মানে কি তুমি বাইরে আসবে, এমনটা বুঝিয়েছি এই বাক্যর ক্ষেত্রে। কুয়ান্দো উশিরাই, তুমি কখন বাইরে আসবে। অজ্জি মানে হচ্ছে আজকে। ইতালিয়ান শব্দ অজ্জি মানে হচ্ছে আজকে। কুয়ান্দো উশিরাই অজ্জি, তুমি আজকে কখন বাইরে আসবে। আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি আজকে যেতে পারবো না। ধরুন আমি বলতেছি যে আমি আজকে যেতে পারবো না, এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো non posso andare oggi। Non posso andare oggi। ও যে আমাকে বললো যে তুমি কখন বাইরে আসবে, আমি এটার উত্তরে বললাম যে non posso andare oggi মানে আমি আজকে যেতে পারবো না।
তো এটাকে একটু ভাঙিয়ে দিলে ভালো হয় না নতুনদের জন্য? টেনশন নেই কোনো, আমি ভাঙিয়ে দিচ্ছি। আমরা বলেছি নন পস্সো মানে আমি পারবো না, নন মানে না, পস্সো মানে আমি পারবো, নন পস্সো আমি পারবো না, আন্দারে মানে যেতে, নন পস্সো আন্দারে আমি পারবো না যেতে, অজ্জি মানে আজকে। তাহলে আমি আজকে যেতে পারবো না, এটাকে আমরা ইতালিতে বলবো নন পস্সো আন্দারে অজ্জি, নন পস্সো আন্দারে অজ্জি, আমি আজকে যেতে পারবো না। ওকে, যেতে পারবো না, ক্লিয়ার। এরপর আমি বলতেছি ঠিক আছে আমি একটু পরে যাব। ধরুন আমি বললাম যে ঠিক আছে আমি একটু পরে যাব, এটা যদি বলতে যাই সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওকে, ওকে ভাদো পিউ তার্দি। উচ্চারণটা সুন্দরভাবে করবেন, ওকে ভাদো পিউ তার্দি। ওকে আমরা বলি ওকে, ইংরেজিতে ওকে বলি, এটাকে আমরা সাউন্ডটা এইভাবে বলবো ওকে, ওকে মানে ঠিক আছে, ঠিক আছে, ওকে। ভাদো মানে আমি যাব। এখন বলবেন ভাই তুমি তো কিছু ক্ষেত্রে শেখাও আন্দ্র মানে আমি যাব, আন্দ্র মানে আমি যাব, বাট এখানে বলতেছো ভাদো মানে আমি যাব, ব্যাপারটা কি? ভিউয়ার্স, ভাদো মানেও আমি যাব বোঝায়, আন্দ্র মানেও আমি যাব বোঝায়। আমরা এখানে বলেছি তারপরে কি পিউ তার্দি, পিউ তার্দি মানে একটু পরে, তার্দি মানে দেরি, এবং আমরা যখন বলি পিউ তার্দি মানে একটু দেরিতে বা একটু পরে, ভাদো পিউ তার্দি আমি একটু পরে যাব। এর পরবর্তী বাক্যটি আছে এখানে অনেক কাজ আছে। আমি আপনাকে একটা প্লেসে আসতে বলতেছি, কেন বলতেছি? আপনি ইতালিতে নতুন এসেছেন, আপনার কাজের দরকার, তার জন্য আমি বলতেছি চে মোলতো লাবোরো কুই, চে মোলতো লাবোরো কুই, চে মানে আছে, মোলতো মানে অনেক, লাবোরো মানে কাজ, কুই মানে এখানে, চে মোলতো লাবোরো কুই এখানে অনেক কাজ আছে। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখন কাজ করব না। ধরুন আমি আপনাকে বলতেছি যে আমি এখন কাজ করব না, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নন লাবোরেরো আদেসো, নন লাবোরেরো আদেসো, আমি এখন কাজ করব না। নন মানে না, লাবোরেরো মানে কাজ করব না, মানে লাবোরেরো মানে কাজ করব এমনটা বোঝায়। আর আমরা আগে বলেছি নন, এর কারণে নন লাবোরেরো আমি কাজ করব না, আদেসো মানে এখন, আমি এখন কাজ করব না। তো আমি আপনাকে বললাম যে আমার সাথে কাজ করো, আমার সাথে কাজ করো, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো লাভোরারে কোন মে। ভিউয়ার্স আমরা কি বলবো? আমরা বলবো লাভোরারে কোন মে। লাভোরারে মানে তুমি কাজ করো, কোন মানে সাথে, মে মানে আমার, লাভোরারে কোন মে তুমি কাজ করো সাথে আমার, আর তুমি আমার সাথে কাজ করো, বাক্যটা একই।
আমরা পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভাত রান্না করব। আমাকে আপনি জিজ্ঞাসা করলেন তুমি কি করতেছো, আমি তো বাংলাতে বলে দিই আমি ভাত রান্না করব রে। এই যে ভাত রান্না করব এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুচিনেরো, কুচিনেরো ইল রিজো। এখন আমি যদি বলতাম কুচিনেরো রিজো, তার মানে কেউ বুঝতো না যে তো আপনি ভাত রান্না করবেন। হ্যাঁ, আপনি ওটা বললেও বুঝতো, বাট আপনি এটাকে সুন্দরভাবে আর্টিকল যোগ করে বলবেন কুচিনেরো ইল রিজো, আমি ভাত রান্না করব। আমি ধরুন আপনাকে বলতেছি, মানে আপনি আমার সামনে আছেন, অনেকটা দূরে আছেন, আমি ফোন দিয়ে বলতেছি তু ভিয়েনি কুই, তু ভিয়েনি কুই, তুমি এখানে আসো, তুমি এখানে আসো বা আপনি এখানে আসুন। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তু ভিয়েনি কুই, তু ভিয়েনি কুই, তুমি এখানে আসো বা আপনি এখানে আসুন। তু মানে তুমি, ভিয়েনি মানে আসুন, কুই মানে এখানে। এরপর আপনি আমাকে ডাকতেছেন, বাট আমি তো যাব না, আমি আপনার প্লেসে আমি যাব না, আমি বলতেছি আমি এখানে থাকবো, আমি এখানে থাকবো বা আমি এখানেই থাকবো। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো রেস্তের কুই, রেস্তের, রেস্তের আমি থাকবো, কুই মানে এখানে, রেস্তের কুই আমি এখানে থাকবো। ভাই, কোনো বাক্য কোনো শব্দ যদি বুঝতে না পারেন, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন যে তন্ময় তোমার এইখানে ভুল গিয়েছে, এটা ঠিক করো। আপনারা যদি কমেন্ট করেন আমার কোথাও ভুল গেলে আমি যদি আপনাদের মাধ্যমে বুঝতে পারি আমি সেটাকে সংশোধন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের সর্বশেষ বাক্যটি আছে আপনার সাথে কে আছে। আমি আপনাকে বললাম যে আপনার সাথে কি কেউ আছে নাকি, কে আছে। তো আপনার সাথে কে আছে এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কি এ কোন তে, কি এ কোন তে, তোমার সাথে কে আছে বা আপনার সাথে কে আছে। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আমার আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে অবশ্যই ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।